ব্যাবহারিক জ্যামিতি সপ্তম অধ্যায়। আজকে আমরা এই সপ্তম অধ্যায়ের সাত পয়েন্ট দুইয়ের আমরা আঠারো নম্বর সৃজনশীলের প্রশ্নের আনসার করব। আমরা তোমরা এখানে দেখতে পাচ্ছ এবিসিডি চতুর্ভুজের এবি বাহুর দৈর্ঘ্য ফোর সেন্টিমিটার, বিসি বাহুর দৈর্ঘ্য ফাইভ সেন্টিমিটার, এ কোণ পঁচাশি, বি কোণ আশি, সি কোণ পঁচানব্বই। এর আলোকে আমাদের এই তিনটি প্রশ্নের আনসার করতে হবে। প্রথমে আমাদের বলছে ডি কোণের মান নির্ণয় করো। তাহলে ডি কোণ কিন্তু এটা আমাদের মান নির্ণয় করতে বলছে, এটা কিন্তু জ্যামিতির অংশ না, তবে এটা এখান থেকে আমাদের একটা মান বের করতে হবে, আর এগুলো আমাদের জ্যামিতি অঙ্কন করতে হবে, আর এটাও আমাদের জ্যামিতি অঙ্কন করতে হবে। আচ্ছা, ক নাম্বার প্রশ্নটা আমরা প্রথমে একটু দেখে নিই। দেখো এখানে করা আছে, সবাই খেয়াল করো, আমাদের যে মানগুলো দেওয়া ছিল এ কোণের মান, বি কোণের মান এবং সি কোণের মান, কিন্তু আমরা জানি যে একটি চতুর্ভুজে চার কোণের সমষ্টি সমান তিনশো ষাট ডিগ্রি। তাহলে চতুর্ভুজের যে চারটা কোণ থাকে, যেহেতু এ বি সি ডি একটি চতুর্ভুজ, তাহলে এ কোণ, বি কোণ, সি কোণ, ডি কোণ তিনটা মিলে কিন্তু আমাদের তিনশো ষাট ডিগ্রি। যে মানগুলো দেওয়া আছে এই মানগুলো আমরা এখানে লিখবো, যেমন এ কোণ সমান পঁচাশি, বি কোণ সমান আশি, সি কোণ সমান নাইনটি ফাইভ। এই তিনটা যোগ করে দিলে আমাদের কিন্তু এখানে ডি কোণের কোনো মান নাই, তাহলে আমাদের ডি কোণের মানটা বের করা যাবে। তিনটা যোগ করলে হবে আমাদের দুইশো ষাট, আর আমরা এখান থেকে যদি দুইশো ষাট হয়, আমরা যদি এই পাশে নিয়ে যাই তাহলে মাইনাস দুইশো ষাট হবে, আর তিনশো ষাট থেকে যদি দুইশো ষাট বাদ দিয়ে দিই তাহলে আমাদের হবে একশো ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি ডি কোণের মান একশো ডিগ্রি। আর আমরা খ আমরা এখন পেন্সিল কম্পাসের সাহায্যে অঙ্কন করব। তাহলে প্রশ্নটা ভালো করে দেখে নাও, আমরা এখন এটি অঙ্কন করব। প্রথমে আমরা যে বাহুগুলা দেওয়া আছে, যেমন এবি বাহুর দৈর্ঘ্য আমাদের দেওয়া আছে ফোর সেন্টিমিটার, আমরা এটা নিয়ে নিব। আর এখানে দেখো বিসি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে ফাইভ সেন্টিমিটার, এটাও আমরা নিয়ে নিব। এবং তিনটি কোণ দেওয়া আছে, আমরা তিনটা কোণও নিয়ে নিব, তিনটা কোণের মানও নিয়ে নিব। তাহলে এটা যদি আমি এ কোণ বলি, এটা ধরো বি কোণ, আর এটা হলো সি কোণ, আর এটার বাহুর নাম হলো এ বি বাহু, আর এটার নাম হলো বিসি বাহু। এখন চাঁদার সাহায্যে আমরা কোণের মাপগুলা দিয়ে নিব। যেমন এখানে এ কোণের মান আছে আমাদের দেখো এইটটি ফাইভ ডিগ্রি, এখানে একটা ফোঁটা দিয়ে রাখবো আমরা, পরবর্তী এটা টেনে দিব, এটা হলো আশি ডিগ্রি, আর সি কোণে দেওয়া আছে আমাদের নাইনটি ফাইভ। এরপর আমরা কোণগুলাই দিয়ে নিব।
এখন আমরা যে কোনো একটা রশ্মি নিব, যে কোনো একটা রশ্মি নিব আমরা, রশ্মির আমরা নাম দিতে পারি। এখন তোমরা একদিকে ফলো করো। প্রথমে আমাদের পেন্সিল এবং কম্পাসের মাথাটা সমান করে নিব। এখন এ বি এবং বিসি, তাহলে বি আছে, পরবর্তী আমরা এখানে সি, তাহলে আমরা বিসির মাপটা যদি এখানে নেই, সবাই মনোযোগ দিয়ে খেয়াল করো, যেহেতু এখানে আসছিল বিসি তাহলে এটা আমরা সি দিতে পারি, তাহলে বিসি কমপ্লিট। এখন এখানে বি, তাহলে বি কোণ ব্যবহার করতে পারবা, তাহলে বি কোণের সমান করে আমরা বি কোণ ব্যবহার করে দিব। তাহলে বি কোণের মাপটাও নিয়ে নিতে পারি আমরা, বি কোণের কাজ শেষ। এখানে যেহেতু সি আছে তাহলে সির একটা কোণ আছে, আমরা ইচ্ছা করলে এটাও নিয়ে নিতে পারি। সি জায়গায় আমরা সি কোণটা অঙ্কন করে দিব এবং সি কোণের মাপটা আমরা নিব এখানে। তাহলে আমাদের দুইটা কোণ হয়ে গেল, একটা হলো বি কোণের কাজ শেষ হয়ে গেল, আর একটা হলো সি কোণ। আমরা এখানে এফ জি দিতে পারি যে কোনো মান। এখন দেখো বিসি অংশ চলে গেছে, এখানে আসছে কত এ বি, আমরা জানি এর উপরে বি হয়, তাহলে এইখান থেকে যদি আমি এই মাপটা নিয়ে নিই তাহলে এখানে আমরা যেহেতু এই মাপটা নিছি তাহলে এ বি, তাহলে এখানে বলতে পারি আমরা এটা এর মান। আর আমাদের দেখো বি কোণ হয়ে গেছে, সি কোণ হয়ে গেছে, আমাদের কিন্তু এ কোণটা বাদ রয়েছে। তাহলে আমরা এখন এ কোণের মাপটা আমরা নিব এখানে, তারপরে এ কোণের কাজটা আমরা করে দিব, তারপরে কোণের মাপটা আমরা নিব এখানে, কোণের কাজটা করে দিব। দেওয়ার পর যে বিন্দুতে মিলিত হয়েছে এই মিলিত স্থানটা আমরা এখন এই যে আগে বিন্দু থেকে কেটে দিব। সুতরাং এ বি সি এটাকে আমরা ডি বলতে পারি। তাহলে এ বি সি ডি একটি উদ্দিষ্ট চতুর্ভুজ। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা গ নাম্বার প্রশ্নটার আনসার করব। তোমরা সবাই গ নাম্বার প্রশ্নটা একটু দেখে নাও যে প্রদত্ত বাহু দুটিকে একটি সামান্তরিকের বাহু ব্যবহার করতে বলছে এবং বি কোণে যে আশি যেটা আছে সেটা দিয়ে আমাদের একটা সামান্তরিক অঙ্কন করতে হবে। তাহলে প্রথমে আমরা এই বাহুগুলো আমরা নিয়ে নিতে পারি, আমাদের জানা আছে। তাহলে গ নাম্বার প্রশ্ন আনসার করব আমরা। তাহলে দুইটি বাহু, একটা আমরা জানি একটা চার সেন্টিমিটার আর একটা হলো ফাইভ সেন্টিমিটার। দুইটা বাহু আমরা এ বিও ব্যবহার করতে পারি। এখানে যেহেতু একটা বি কোণ ব্যবহার করতে বলছে, আমরা জানি এখানে বি কোণের মানটা হলো আশি ডিগ্রি। আমরা এখানে আবার আশি ডিগ্রি আমরা চাঁদার সাহায্যে নিয়ে নিব। চাঁদার সাহায্যে আমরা আশি ডিগ্রি কোণটা নিয়ে নিব। এখন দেখো আমরা যে কোনো একটা রশ্মি এখানে নিব, আমরা যে কোনো একটা রশ্মি নিব, নাম দিতে পারি আমরা বিই। এখন সামান্তরিকের বৃহত্তর বাহুটা নিচে দিলে ভালো হবে, তাহলে বৃহত্তর বাহুটা আমরা দিলাম। তারপরে এখানে যে একটা কোণ আছে বি কোণ, এই বি কোণটা আমরা এঁকে দিব। এখানে বি কোণের মাপটা নিয়ে নিব আমরা। দেখো আমাদের বি কোণ অঙ্কন করা শেষ। আমরা এখানে অ্যাপ দিতে পারি। এখানে যে বাহুটা আছে দেখো এ বাহু, এ বাহুটা একসাথে দেখো আমরা এইখান থেকে একটা নিব আর এইখান থেকে একটা নিব। তাহলে এ বাহু আমরা উপরের দিকে দিব, ঠিক আছে। আর বি বাহুর দেখো আমরা কিন্তু এইটাতে একটা দিছিলাম, এইখানে একটা আর এইখানে একটা দিব। তাহলে বি কিন্তু শুধু ডান দিকে, মানে বড় যেটা এটা ডান দিকে, আর যেটা ছোট এটা আমরা উপরের দিকে দিছি। আর এটা আমরা নাম দিতে পারি, যেমন এটা যদি এ হয় বি হয় তাহলে এটা হবে সি আর এটা হবে ডি। পরে আমরা এটা কানেকশন করে দিতে পারি। দেখো আমাদের সামান্তরিকটা হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এগুলো যদি বারবার বাসায় প্র্যাকটিস করো অবশ্যই তোমরা পারবে। আর এটি কিন্তু সামান্তরিকের একটা অংশ, সামান্তরিক কিন্তু আছে তিনটা। আমরা তিনটা সামান্তরিক একটি ক্লাসের মাধ্যমে শেষ করছি। তোমরা যদি এখানে অধ্যায়ে প্লেলিস্টে যাওয়ার পর সপ্তম অষ্টম অধ্যায়ে ঢোকার পর সাত পয়েন্ট দুইয়ে দেখবা এই সামান্তরিকের তিনটা ক্লাস আছে, তোমরা দেখলে তাহলে সামান্তরিক যে কোনোটা আসলেই তোমরা অঙ্কন করতে পারবা। আশা করি তোমরা বুঝতে পারছো। ওকে, খোদা হাফেজ, আজকে এই পর্যন্তই।